আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি, পরিতোষ। আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা কিন্তু ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। আমি সবসময় একটা জিনিস বলি যে ভিডিওগুলো ফুল দেখো, খারাপ হোক, খারাপ হলে এখন তো আনলিমিটেড নেট মারা আছে, অসুবিধা কী আছে, একটু টাইম নিয়ে ভিডিওটা দেখো না ধৈর্য ধরে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা আজকে হবে mesh capour নিয়ে। mesh কাপড়গুলো, mesh capour বলতে যে ব্যাগের কত নম্বর mesh capour চলছে আর চালানো যায় সেটা নিয়ে আমি ভিডিও ভিডিওটা করছি। আর অবশ্যই আমি বলে দেব, আমাকে এক দাদা আমাকে কমেন্ট করেছে যে দাদা শিলিগুড়ি কি কাপড়ের মানে bag ছাপা নেট পাওয়া যাবে mesh capour? আমি তাকেই আমি এই বলবো, দেখো শিলিগুড়ি পাওয়া যাবে কিনা আমি এটা বলতে পারবো না, কিন্তু আমি এটুকু বলতে পারি, মানে যেখানেই ব্যাগের কাজ হচ্ছে, ব্যাগের রঙের দোকান আছে, সেখানে তুমি পেয়ে যাবে, সেখানে পেয়ে যাবে। কিন্তু কত নম্বর mesh capour সেটা তোমাকে জানতে হবে একটু। তুমি পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে, কেন পাবে না? শিলিগুড়ি শুধু কেন, অনেক জায়গায় এই দোকান আছে, সেখানে পেয়ে যাবে। তো যেটা আমি বলছিলাম, এই mesh capour কত নম্বর লাগবে সেটা আমি বলবো। তো বন্ধুরা দেখো, ব্যাগের জন্য পেস্টাটায় যদি কাজ করো তাহলে তোমাকে ষোলো নম্বর না হলে চোদ্দো নম্বরে কাজ করতে হবে। ষোলো নম্বর না হলে চোদ্দো নম্বর। দেখো mesh capour দেখে বোঝা যাবে না, তো অনেক দিন যারা কাজ করছে কম বেশি কিন্তু তারা বুঝতে পারবে। তো যাই হোক, এগুলো নতুন নতুন অনেক লোকেই বুঝতে পারবে না, কিন্তু দোকানের উপর নির্ভর করবে, দোকানদারকে বলতে হবে হুম যে ব্যাগের mesh capour লাগবে এরকমটা বললে কিন্তু হবে না। তো যাই হোক বন্ধুরা, তুমি বলবা যে পেস্টাটায় ছাপবো ষোলো নম্বর না হলে চোদ্দো নম্বর, এই দুটো ব্যবহার করতে পারো পেস্টাটার জন্য। এইবারে যদি কৌটার রং ব্যবহার করো, কৌটার ম্যাট কালি, গ্লস কালি যেগুলো ব্যবহার করে, ওগুলো যদি তুমি ব্যবহার করতে চাও তাহলে তোমাদের কিন্তু এই ষোলো নম্বর বা চোদ্দো নম্বর নিলে তাহলে লস হয়ে যাবে। লস বলতে কি, মানে বেশি রং চলে যাবে, সেটা চল্লিশ নম্বর না হলে পঞ্চাশ নম্বরে কাজ করতে হবে, সব থেকে বেটার হবে। আর যদি মনে করো যে আমি প্লাস্টিক ছাপবো বা কাগজ ছাপবো বা ক্যালেন্ডার ছাপবো, তাহলে তোমাদের একশো চল্লিশ, একশো নম্বর থেকে একশো চল্লিশ নম্বরের ভিতরে তোমাদের কাজ করতে হবে। তো আশা করি কিন্তু এইগুলো চিন্তা করে কিনতে হবে। দোকানদারকে বলবে যে চোদ্দো নম্বর নাহলে ষোলো নম্বর। এইবার দামের বিষয়টা আমি বলবো, একটু জাস্ট নমুনা দেবো। আমাদের এখানে আমি কীরকম কিনি সেটা আমি বলবো, কোথায় কি দাম নিচ্ছে এটা কিন্তু আমি বলতে পারবো না। আমাদের এখানে মানে আমি যেখান থেকে mesh capour নিয়ে আসি, এই যে এটা হচ্ছে ষোলো নম্বর mesh capour, এখানে নেয় পঞ্চান্ন টাকা মিটার, পঞ্চান্ন টাকা মিটার নেয় ষোলো নম্বর mesh capour. আর একশো চল্লিশ নেয় সাতশো টাকা মিটার নেয়, একশো চল্লিশটা সাতশো টাকা মিটার নেয়। এইবারে তোমাদের ওখানে যে শিলিগুড়ি হোক, জলপাইগুড়ি, যেখানে হোক, যেখান থেকে কিনবে বলবে চোদ্দো নম্বর নাহলে ষোলো নম্বর। এটা হচ্ছে পেস্ট আটার জন্য।
পেস্ট আনার জন্য এইটা কিন্তু বারবার বলছি, একটা কথা রিপিট করছি, অনেক লোকের হয়তো কানে বাজছে এইটা বলছে কেন, কিন্তু আমি বারবার কেন বলছি, একটা কথা একবার ছাড়া দুবার তিনবার বললে তার কিন্তু সেটা বুঝতে পারে। আর আমার ভিডিওগুলো সবসময় কীরকম হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে জানাবার জন্য। হুম তো বন্ধুরা এই হচ্ছে ষোলো নম্বর মেশ কাপড়, ঠিক আছে। তোমরা কিন্তু দোকানে যাবে, গিয়ে বলবে ষোলো নম্বর মেশ কাপড় লাগবে। এবার যদি না থাকে তাহলে একটা বার এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো, এসে এখান থেকে একবার নিয়ে যাবে। তারপরে হয়তো দেখা যাচ্ছে এক পাঁচ মিটার নিয়ে যাবে, এখন এক বছর চলতে থাকবে পাঁচ মিটার, মানে প্রচুর বড় কাপড় হবে, পাঁচ মিটার নিয়ে এক বছর চল, তারপরে আবার ফের কিন্তু মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবে, এরা বললে পাঠিয়ে দেবে। তো এইসব সুযোগ সুবিধাগুলো কিন্তু আমি করে দিতে পারি, অবশ্যই আমি করে দেবো। আর এইগুলো আমাদের এখানে এগুলো সম্ভব, আমি এই পর্যন্ত অনেক লোককে এইভাবে সাপোর্ট করে দিয়েছি। তাহলে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা করে লাইক দেবে আর শেয়ার করে একটু জানাবে, যদি কেউ ব্যবসা করতে চায় অবশ্যই তার একটু হেল্প হবে, আর আমাকেও একটু উৎসাহ দেওয়ার জন্য একটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।